আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dilara's world চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে রান্না নয়, বিয়ের অনুষ্ঠান। আসলে আমাদের বাসাতেই বিয়ের অনুষ্ঠান। আমার এক ভাগ্নি সম্পর্কে, ওরা অনেক আগে থেকে আমাদের বাসাতে থাকে। ওর জন্ম এখানে, আমাদের বাসাতে থাকে ছোটবেলা থেকেই। ওর জন্ম আমাদের বাসাতে, ওর পরিবার পুরো আমাদের বাসাতেই থাকে। তো মামানি বলে আমাদের, আর আমার শ্বশুর শাশুড়িকে নানা নানি। তো ওর বিয়ে, সেই বিয়েতে গিয়েছি, কিন্তু বৃষ্টি ভেজা বিয়ে। আসলে এত পরিমাণে এবার বৃষ্টি বিয়েতে যে বলাই যায় না। দেখেন একটু শান্ত হয়, বৃষ্টিটা থামে, আবার বৃষ্টি শুরু হয়, আবার একটু থামে, আবার বৃষ্টি শুরু হয়। তো গায়ে হলুদের অনুষ্ঠানে গিয়েছে। দেখেন এই যে আমাদের একটা কামরাঙ্গা গাছ আমাদের বাসাতে, এটা আমাদের বাসা, আমার শ্বশুরের পুরান বাসা। তো এই যে দেখেন পরের দিন মেয়ে আনতে যাব, এই যে বৃষ্টিতে ভিজেই। তো খাওয়া দাওয়ার ভিডিও তেমন একটা করতে পারিনি। পরের দিন যে মেয়ে আনতে যাব সেখানেও বৃষ্টি, দেখেন রাস্তাতে পানি জমে গেছে। তো অবশেষে পৌঁছালাম সবাই, এই যে সবাই পৌঁছালাম মিলে। বৃষ্টি ভেজা, একটু বৃষ্টি আবার থামে, আবার বৃষ্টি শুরু হয়, তারপরে সব মিলিয়ে ভালোই লেগেছে। তো এই যে পালকি কনভেনশন হল, উকিলপাড়া, নারায়ণগঞ্জ। তো এই যে আমার মহারানী ঘুরছে মনের সুখে, মাশাল্লাহ। তো সবাই লিফটের জন্য অপেক্ষা করলাম। তো এই যে পালকি কনভেনশন, তো সবাই সেখানে দেখেন কত মানুষের আয়োজন। হঠাৎ অনেকদিন পরে যে জামাই চলে যাচ্ছে, তো এই যে শ্বশুর ঘুরছে, সবাই খাওয়া দাওয়া করলো নাকি। তো আমরা খেতে বসেছি, খেয়ে দিয়ে চলে গেলাম কন্যার সামনে। তো আমাদের দুই মেয়ে ও নিয়ে বসে রয়েছে। তো সবাই খুব আনন্দ করলাম। তো আনন্দ করার শেষে বৃষ্টির দিনে যাই আর কি পেরেছি, তো চলে আসলাম। কেমন লাগলো জানাবেন আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।